নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। তো বন্ধুরা, শেষ পর্যন্ত কাফিনে শেষ পেরেকটা নির্বাচন কমিশন পুঁতেই দিল। মানে আজ সোমবার রাত বারোটার পর থেকে পশ্চিমবঙ্গের ভোটার তালিকা ফ্রিজ করেই দেওয়া হলো এবং সেই সঙ্গে এসআইআর ঘোষণা করে দেওয়া হলো। পশ্চিমবঙ্গ সহ মোট বারোটি রাজ্যে এসআইআর এর আনুষ্ঠানিক ঘোষণা করে দিল কেন্দ্রীয় নির্বাচন কমিশন। তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, কেরল, লাক্ষাদ্বীপ, মধ্যপ্রদেশ, পুদুচেরি, আন্দামান নিকোবর ও পশ্চিমবঙ্গের মোট একান্ন কোটি ভোটারের তালিকার এসআইআর হবে। অর্থাৎ তৃণমূল যা নিয়ে আতঙ্কে ছিল সেটাই শেষ পর্যন্ত ঘোষণা হয়ে গেল। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় বড় খেলোয়াড় মানুষ, তাই যখন তিনি বুঝলেন যে আর আগডুম বাগডুম বলে এসআইআর ঠেকানো যাবে না, তখন তিনি নির্বাচন কমিশনের এসআইআর ঘোষণার ঠিক কয়েক ঘন্টা আগে একটা খেলা খেললেন। আর সেই খেলাটা হচ্ছে একসঙ্গে রাজ্যের চৌষট্টি জন আমলাকে একেবারে বদলির চিঠি পাঠিয়ে দিলেন। এর মধ্যে দশ জন জেলা শাসক রয়েছেন। অর্থাৎ শেষ মুহূর্তে কুর্সি বাঁচানোর একটা মরিয়া চেষ্টা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে করতে দেখা গেল। তাতে আদৌ দু হাজার ছাব্বিশের কুর্সি বাঁচবে কি না সেটা তো ভোটের ফলে বোঝা যাবে। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কপাল বলুন কিংবা বাঙালির ভাগ্য, আজ সোমবারই একটা বড় জয় কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে ছিনিয়ে আনতে পেরেছে এই রাজ্য সরকার। আর সেই জয়টা হচ্ছে একশো দিনের কাজের টাকা। এর আগে হাইকোর্ট আগস্ট মাস থেকে কেন্দ্রকে বাংলার প্রাপ্য একশো দিনের কাজের টাকা দিয়ে কাজ শুরু করতে বলেছিল, কিন্তু হাইকোর্টের সেই রায়ের বিরুদ্ধে কেন্দ্র সুপ্রিম কোর্টে যায়। যদিও তাতেও কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার এদিন বড় ধাক্কা খেয়েছে। আজ সোমবার সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায় বহাল রেখেছে। অর্থাৎ কেন্দ্রকে একশো দিনের কাজের টাকা বাংলার তৃণমূল সরকারকে দিতে হবে। দুর্নীতি হয়েছে বলে প্রকল্পের টাকা বন্ধ রাখলে হবে না। তার মানে ভোটের আগে রাজ্যের তৃণমূল সরকার বড় একটা টাকা কেন্দ্রের কাছ থেকে পেতে পারে, আর সেই টাকা নিয়ে অনেক খেলাই খেলতে পারে, যা আগামী ভোটে তৃণমূলের জন্য রাজনৈতিক ফায়দা এনে দিতে পারে। লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে রাস্তাঘাট সারাই, বিভিন্ন এলাকার টাকার অভাবে থমকে থাকা নানান প্রকল্প, সবই ওই টাকা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় জোড়া তাপ্পি মারার সুযোগ পাবেন। বলতে গেলে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে এটা তৃণমূলের জন্য হাতে চাঁদ পাওয়ার মতো ব্যাপার হয়ে গেছে। স্বাভাবিকভাবেই তৃণমূলের নেতারা একেবারে চরম আত্মবিশ্বাসে ধেই ধেই করে নাচতে শুরু করে দিয়েছেন যে হাজার হোক ভোটের আগে টাকার অভাব তো অনেকটাই মিটবে। এমনিতে উনত্রিশ হাজার কোটি টাকা ধার নিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। আপনারা জানেন যে ভোটের আগে একটা বড় অঙ্কের টাকা মমতা বন্দ্যোপাধ্যায় ফের রাজ্যের মানুষের নামে ঋণ নিচ্ছেন, আর তার সঙ্গে যদি কেন্দ্রের কিছু বকেয়া টাকা জুড়ে যায় তাহলে ছাব্বিশের ভোটে তৃণমূল মানুষকে খুশি করে দেবে, আর তাতে ভোট বাক্সও ভরবে। কিন্তু সবটাই নির্ভর করছে মোদী সরকারের মুডের উপর।
মোদী সরকারও যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো মামলা মামলা খেলা শুরু করে দেয়, তাহলে এই বকেয়া টাকা পেতে ছ মাসও কিন্তু কেটে যেতে পারে। তাহলে কিন্তু নতুন সরকারের হাতেই সব বকেয়া টাকা উঠবে। ফলে তৃণমূলের নেতাদের একটু ভেবেচিন্তে নাচন কোদন করা উচিত বলে অনেকে কিন্তু মনে করছেন। কিন্তু যখন তৃণমূলের নেতারা এসব না ভেবেই নাচছেন, তখনই খাড়ার ঘাটা দিয়ে ফেলেছে জাতীয় নির্বাচন কমিশন। সোমবার সাংবাদিক বৈঠক করে নির্বাচন কমিশন জানিয়েছে যে মঙ্গলবার থেকেই কিন্তু এসআইআর এর ফর্ম ছাপা শুরু হয়ে যাচ্ছে এবং বিএলওদের প্রশিক্ষণের কাজও কিন্তু শুরু হয়ে যাচ্ছে। আর এই কাজটা তিন নভেম্বর পর্যন্ত চলবে। বাড়ি বাড়ি গিয়ে এই এসআইআর এর ফর্ম, অর্থাৎ যার আনুষ্ঠানিক নাম হচ্ছে এনুমেরেশন ফর্ম, সেটা দেওয়া হবে চার নভেম্বর থেকে চার ডিসেম্বর পর্যন্ত। অর্থাৎ পাক্কা এক মাস কিন্তু এই এসআইআর এর ফর্ম বাড়ি বাড়ি গিয়ে দেওয়া হবে। এরপর খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে নয় ডিসেম্বর। এই তালিকা নিয়ে অভিযোগ থাকলে তা নয় ডিসেম্বর থেকে আট জানুয়ারির মধ্যে জানাতে হবে। অভিযোগ শোনা এবং খতিয়ে দেখার কাজ চলবে নয় ডিসেম্বর থেকে একত্রিশ জানুয়ারি পর্যন্ত। আর চূড়ান্ত তালিকা প্রকাশিত হবে সাত ফেব্রুয়ারি। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন যে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগেই কিন্তু এ রাজ্যে এসআইআরটা নির্বাচন কমিশন করে ফেলতে চাইছে, করে ফেলার কিন্তু একেবারে ছকটা এদিন ঘোষণা করে দিয়েছে। তবে একটা প্রশ্ন এখানে উঠছে, সেটা হচ্ছে যে অসমে তো সামনে নির্বাচন রয়েছে, সামনে বছরই ভোট রয়েছে, সেখানে এসআইআর হচ্ছে না কেন? তাহলে কি পশ্চিমবঙ্গের সঙ্গে একটা বিট্রে করা হচ্ছে, কোনো চক্রান্ত করা হচ্ছে? নির্বাচন কমিশন কি কোনো চক্রান্ত করছে? এরও উত্তর কিন্তু এদিন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার দিয়েছেন। তিনি কিন্তু জানিয়েছেন যে অসমে এসআইআর হচ্ছে না, তার কারণ সেখানে এনআরসি প্রায় শেষের পথে। তাছাড়া অসমে নিজস্ব বিধান রয়েছে যে যাতে ওই অনুপ্রবেশকারীরা, বাংলাদেশিরা থাকতে না পারে। ফলে এনআরসি যখন সেখানে প্রায় শেষ হয়ে গেছে, তাই নতুন করে ওখানে এসআইআর এর কোনো প্রয়োজন নেই। অর্থাৎ ব্যাপারটা অনেকটা এইরকম যে অসম মাধ্যমিক পাশ করেছে বলেই তো উচ্চ মাধ্যমিক বা হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিচ্ছে, আর পশ্চিমবঙ্গ মাধ্যমিক পাশ করেনি তাই তাকে স্কুল ফাইনাল দিতে হচ্ছে। অসমের মতো পশ্চিমবঙ্গেও যদি আগে থেকেই এনআরসি হয়ে যেত তাহলে এই এসআইআর এর কোনো প্রয়োজন ছিল না। আর সেই কারণেই কিন্তু অসমকে এই এসআইআর এর তালিকা থেকে, যেসব বারোটি রাজ্য এসআইআর হচ্ছে তার তালিকা থেকে কিন্তু বাদ রাখা হয়েছে। এখন কথা যেটা হচ্ছে, প্রশ্ন যেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গের ভোটার তালিকার যে এসআইআর, মানে যেটাকে কিনা বিশেষ নিবিড় সংশোধন বলা হচ্ছে, এইটার জন্য কি কি দরকার, কি কি কাগজ লাগবে, এই আতঙ্কটা, এই ভয়টা কিন্তু অনেকেরই মনে কাজ করছে। আর সেটার উত্তর দিতেই কিন্তু এই ভিডিওর অবতারণা। তো বন্ধুরা, সবার আগে যেটা বলা প্রয়োজন সেটা হচ্ছে যে দু হাজার দুই সালের ভোটার তালিকার আগে যাদের ভোটার তালিকায় নাম রয়েছে, যারা ভোট দিয়েছেন, ভোট দিতে পেরেছেন, তাদের কিন্তু এই এসআইআর নিয়ে টেনশন করার কোনো কারণ নেই, তাদের চিন্তা করার কোনো কারণ নেই।
কিন্তু দু হাজার দুইয়ের পর, যেহেতু দু হাজার দুইয়ের আগে এসআইআর হয়েছিল একবার, ফলে সেই সময়টার পর যারা ভোটার তালিকায় নাম তুলেছেন কিংবা ভোটটা দিতে শুরু করেছেন তাদের জন্য কমিশনের তরফ থেকে এগারোটি নির্দিষ্ট নথির কথা বলা হয়েছে। আর এই এগারোটি নির্দিষ্ট নথির যে কোনো একটি আপনার কাছে থাকলেই হবে। সেই সঙ্গে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো আধার কার্ডকেও কিন্তু বারো নম্বর নথি হিসেবে এই নির্বাচন কমিশনকে এসআইআরে যুক্ত করতে বলা হয়েছে। যদিও এই আধার কার্ড কিন্তু কোনোভাবেই নাগরিকত্বের প্রমাণ নয়, অর্থাৎ ঘুরে ফিরে ওই কমিশনের নির্দিষ্ট করা এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি আপনাকে দেখাতেই হবে, না হলে কিন্তু ছাব্বিশের বিধানসভা ভোটের যে ভোটার তালিকা, সেই তালিকায় আপনার নাম নাও থাকতে পারে। এখন এই যে এগারোটি মানে নথি, সেই নথিগুলি কি কি? তো প্রথম যেটা নথি হচ্ছে সেটা হচ্ছে যে কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসেবে কাজ করেছেন অথবা পেনশন পাচ্ছেন এমন কোনো কাগজ থাকতে হবে, এমন কোনো পরিচয়পত্র থাকতে হবে। দুই নম্বর হচ্ছে উনিশশো সাতাশি সালের এক জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি, স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো নথি আপনার থাকতে হবে। তিন নম্বর হচ্ছে জন্ম শংসাপত্র, জন্ম সার্টিফিকেট, অর্থাৎ আপনি কোথায় জন্মেছেন, কোন এলাকায় জন্মেছেন, সেই এলাকার যদি আপনার স্থানীয় প্রশাসনিক দফতরের কোনো জন্ম সার্টিফিকেট থেকে থাকে তাহলে সেটা আপনি এই কমিশনের যে এসআইআর হবে তাতে কাজে লাগাতে পারেন। চার নম্বর হচ্ছে পাসপোর্ট। পাঁচ নম্বর মাধ্যমিক বা তার অধিক কোনো শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র, কোনো সার্টিফিকেট। আর এই পাঁচ নম্বরটাই কিন্তু সবার কাছে থাকার কথা। যারা পশ্চিমবঙ্গের বাসী, যারা ভারতের নাগরিক, তারা তো এই পশ্চিমবঙ্গ ভারতেই পড়াশোনা করেছে, ফলে মাধ্যমিক কিংবা তার অধিক, তার বেশি কোনো শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র, সার্টিফিকেট থাকলেই কিন্তু আপনার এসআইআর এর আর কোনো সমস্যা হওয়ার কথা নয়। ছয় নম্বর হচ্ছে রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র, অর্থাৎ আপনার যে বাড়ির ভিটে, সেই বাড়ির ভিটে যদি রাজ্য সরকারের কোনো উপযুক্ত দফতর থেকে সার্টিফাইড করা থাকে তাহলে কিন্তু এসআইআর নিয়ে আপনার চিন্তা করার কোনো কারণ নেই। সাত নম্বর হচ্ছে ফরেস্ট রাইট সার্টিফিকেট। যদিও এই ফরেস্ট রাইট সার্টিফিকেটটা সাধারণ মানুষদের জন্য নয়, যারা মূলত আদিবাসী তাদের জন্য এই কাগজটা রাখা হয়েছে। আট নম্বর হচ্ছে জাতিগত শংসাপত্র, অর্থাৎ কাস্ট সার্টিফিকেট। আপনার যদি শিডিউল কাস্ট কিংবা শিডিউল ট্রাইব সার্টিফিকেট থেকে থাকে তাহলে সেই সার্টিফিকেটকে কিন্তু এই এসআইআর এর কাজে আপনি ব্যবহার করতে পারেন, নথি হিসেবে কিন্তু দেখাতে পারেন। নয় নম্বর হচ্ছে কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার।
আর দশ নম্বর হচ্ছে স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার। এবং সর্বশেষ ইলেকশন কমিশনের যে এগারো নম্বর নথি, সেটা হচ্ছে জমি অথবা বাড়ির দলিল। তার মানে বন্ধুরা বুঝতেই পারছেন যে কেউ যদি এ দেশের নাগরিক হয়, পশ্চিমবঙ্গের যদি সত্যি সত্যি স্থানীয় বাসিন্দা হয়, তাহলে কিন্তু এই এগারোটি কাগজের মধ্যে কোনো একটি কাগজ নিশ্চয়ই তার থাকবে, থাকার কথা। আর যদি এই এগারোটি কাগজের মধ্যে কোনোটাই না থাকে, তাহলে তো তার ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়াই উচিত। আপনারা বন্ধুরা কি মনে করেন? তবে ওই যে বললাম যে সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক পরিচয়পত্র হিসেবে আধার কার্ডও দেখানো যাবে, তবে তা দেখিয়ে নাগরিকত্বের দাবি করা যাবে না। কমিশন জানিয়েছে যে আধার কার্ডের সঙ্গে এই এগারোটি নথির যে কোনো একটি দিতে হবে, অর্থাৎ এগারোটি নথির কিন্তু একটা আপনাকে দিতেই হবে, দেখাতেই হবে। এই এগারোটি নথির বাইরে কোনো যদি নথি নাগরিকত্ব প্রমাণ করতে পারে তবে তাও গ্রহণ করা হবে। এখন প্রশ্ন হচ্ছে যে কাদের কাদের বাড়িতে এসআইআর এর সেই যে আবেদনপত্র বা এনুমারেশন ফর্ম সেটা পাঠানো হবে। তো মূলত দু হাজার দুই সালের ভোটার তালিকায় যাদের পরিবারের কারোরই নাম নেই এবং ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করতে ব্যর্থ হয়েছেন, এমন ব্যক্তিদের বাড়িতে এই এসআইআর এর ফর্ম পাঠানো হবে। তাছাড়া ভোটার তালিকায় থাকা সব মৃত এবং অবৈধ ভোটারদের এই এসআইআর ফর্ম পাঠানো হবে। সেই সঙ্গে যারা অন্যত্র চলে গিয়েছেন, মানে এ রাজ্যের বাসিন্দা হলেও অন্য রাজ্যে গিয়ে কাজ করছেন আর সেখানে গিয়েও ভোটার তালিকায় নাম তুলে ফেলেছেন, মানে দু দুটি এপিক নম্বর আপনারা নিয়ে ফেলেছেন, তাদের বাড়িতে কিন্তু এই এসআইআর ফর্ম যেতে পারে। এবং সবথেকে যাদের বাড়িতে বিশেষ করে এই এসআইআর এর ফর্ম যাবে, যারা বাংলাদেশ কিংবা মায়ানমার থেকে একেবারে অনুপ্রবেশ করে এদেশে এসে একেবারে ঝোল ভাতে বেশ ভালো করে খাচ্ছেন দাচ্ছেন আছেন, তো বিশেষ করে এইসব লোকেদের বাড়িতেই কিন্তু এসআইআর এর ফর্ম যাবে। সেই সঙ্গে হয়তো যারা সত্যিকারের এদেশের নাগরিক, যারা সত্যিকারের এদেশের ভোটার, তাদের বাড়িতেও এসআইআর এর ফর্ম যাবে, কিন্তু তাতে ঘাবড়ানোর কিছু নেই, তাতে ভয় পাওয়ার কিছু নেই। কেননা ওই যে এগারোটি নথির কথা বললাম, সেই এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি আপনি দিলেই কিন্তু আপনার আর কোনো অসুবিধা হওয়ার কথা নয়। এবং যদি সেই নথি দেওয়ার পরেও আপনার ভোটার তালিকায় নাম না থাকে, তাহলেও কিন্তু চিন্তা করার কোনো কারণ নেই। হয়তো এবারের ভোটে, এই ছাব্বিশের বিধানসভা ভোটে আপনি ভোটটা দিতে পারবেন না ঠিকই, কিন্তু আপনার নাগরিকত্ব কেউ কেড়ে নিতে পারবে না। অর্থাৎ যেটা কিনা এ রাজ্যের রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে ভয় দেখান যে এই এসআইআর এর ফর্ম কারো বাড়িতে যাওয়া মানেই হচ্ছে গিয়ে তার নাগরিকত্ব চলে যাওয়া, মোদী সরকার তার নাগরিকত্ব খেয়ে নেবে। তো তারই উত্তর হচ্ছে এইটা যে তার যদি নাম এবারের ভোটার তালিকা থেকে বাদও যায় কোনো কারণে, কোনো ভুলের কারণে, কোনো যান্ত্রিক গোলযোগের কারণে যদি এবারের ভোটার তালিকা থেকে নাম বাদও যায়, তার মানে কিন্তু এই নয় যে আপনার নাগরিকত্ব চলে গেল।
আপনার নাগরিকত্ব আপনি ঠিকই পাবেন, আপনাকে একটু ধৈর্য ধরতে হবে। পরে গিয়ে এই যে এগারোটি নথি ইলেকশন কমিশনের তালিকায় দেওয়া, সেই এগারোটি নথির যে কোনো একটি নথি দেখালেই কিন্তু আবার আপনি ভোটার তালিকায় নাম তুলতে পারবেন। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে এই যে এসআইআর করা, এর পেছনে নির্বাচন কমিশনের কি যুক্তি কাজ করছে কিংবা কোন খেলা কাজ করছে, আর এতে কারা সবথেকে বেশি বিপদে পড়বেন। এবং সবথেকে বড় যেটা ব্যাপার যে এই এসআইআর এর ফলে যেটা অনুমান করা হচ্ছে যে এই পশ্চিমবঙ্গেরই অন্তত এক কোটি ভোটারের নাম বাদ যাবে। খেয়াল করে দেখুন, সংখ্যাটা কিন্তু নেহাতি মন্দ নয়। এক কোটি ভোটারের নাম বাদ যাওয়ার কিন্তু একটা আশঙ্কা রয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিন্তু তেমনটাই দাবি করেন, বিজেপি অন্তত তেমনটাই মনে করে। আর এই এক কোটি ভোটারের নাম বাদ যাওয়ার পেছনে কিন্তু অনেক রহস্য রয়েছে, অনেক খেলা রয়েছে। আর সেই খেলাটা কি? সেই খেলাটা হচ্ছে যে এক কোটি ভোটারের যাদের নাম যাবে তারা কারা, তারা কার সমর্থক হতে পারে, আর সেই সমর্থন যে দল পায় সেই দলের যদি এক কোটি ভোট চলে যায়, বাতিল হয়ে যায়, তাহলে কি সেই দল ক্ষমতায় ফিরতে পারবে? কেননা এমনিতেই সাড়ে তিন কোটির মতো ভোট পেয়ে কিন্তু তৃণমূল এ রাজ্যের ক্ষমতায় রয়েছে। অন্যদিকে বিজেপি দু কোটি ষাট লক্ষের কাছাকাছি ভোট পেয়ে বিরোধী আসনে রয়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে যদি এক কোটি ভোটারের নাম বাদ যায়, তাহলে কার ভোট বাদ যাবে? কার ভোট ব্যাংকের উপরে এই খাড়াটা পড়বে, নির্বাচন কমিশনের এসআইআর এর খাড়াটা পড়বে? আর সত্যি সত্যি যদি সেই জায়গায় গিয়ে খাড়াটা লাগে, তাহলে এক কোটি ভোটার যদি মাইনাস হয়ে যায়, তাহলে কি আদৌ সেই দল ক্ষমতায় ফিরতে পারবে? প্রশ্নটা কিন্তু উঠছে বন্ধুরা। তো বন্ধুরা, এ নিয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।